অপরাজিতা কবি চন্দন নাথ জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে মার কাছে এসে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মা তাকে বলেন মাথা কি খারাপ হলো ছায় সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুক্তি না বললেন বাবা কবিতা তুলে বেশ পড়ব তো বটে আগে খবরের কাগজটা করে শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট কবিতায় এ দিদির টিভি পর্দার ঝলমলে বললো কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছাই অপরাজিতার চোখ ছল ছলো বুকে কান্নার ঢেউ তার লেখায় প্রথম কবিতা দেখলো না পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি কবিতার খাতা মেলে ধরল ঠোঁট দুটো থর থর বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার ওপরে রাখলেন তার আদর মাখানো হাত